প্রস্তুতি শুরু হয়ে গেছে সমস্ত দলের অন্দরে, কিন্তু যে সমস্ত মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হন এই জনপ্রতিনিধিরা, সেই সমস্ত সাধারণ মানুষ কি বলছেন, কি চাইছেন আগামী দিনে, তারা বিগত দিনে কি বা পেলেন কি বা পেলেন না, সেই সব নিয়েই আমাদের আজকে গাঁয়ে গঞ্জে ভোট কথা। চলুন শুনে নেব তাদের মুখ থেকেই তাদের বিভিন্ন চাওয়া এবং না পাওয়ার কথা। সামনে তো লোকসভা ভোট আসছে, কি চাইবেন সরকারের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই চাবো। আমরা বেকার টাকা পাই, আমরা কম পাই, আমরা ছশো করে পাই। এখন আমাদের বয়স হয়েছে, তাহলে আমরা বেশি পাই তো।
হ্যাঁ,
আর আমাদের কার্ড নাই, আমার কার্ড নাই, আমার ছেলের কার্ড নাই, Ration card.
রেশন কার্ড। আচ্ছা,
এই আর কি, আমাদের ঘর চালাছিল, আমাদেরকে ঘরও দেয় না।
ওই রাস্তাঘাট কেমন আপনার এলাকায়?
না, আমরা পাইনি। রাস্তাঘাটেই তো দেখছেন।
জল নিকাশি এগুলো ব্যবস্থা আছে?
জল, হ্যাঁ, খাবার জল হয়ে গেছে।
জল টল, খাওয়ার জল?
ওইখানে একটা কল বসছে, এখানে একটা বসছে।
কি কি বলবেন, কি চাইছেন তাহলে?
কেন আবার ওই টিপ কলগুনা, টাইম কলগুনা হয়, সে কলগুনাও আসে না। সেগুলোও তো আমাদের গ্রামে আসে না, অনেক গ্রামে এসছে, তো সেগুলোও আসে না আমাদের।
খুব বেশি। এই দিকে এই এই দিকটা জল খুব হলুদ, আমাদের কিনা জল খেতে হয়। সেরকম আর্থিক অবস্থা খুব ভালো নাই, কিন্তু গতিকে পরি উপায় নাই, কিনা জলটা খেতে হয়। তা আমাদের প্রচণ্ড দরকার ওই জলটার সুবিধা। কিছু ওই যে বললো রেশন কার্ডের ও ব্যাপারটা খুব জরুরি, ওটা ঠিক মতন ডিলাররা ঠিক করছে না। সপ্তাহে এক সপ্তাহ রেশন দিচ্ছি, তা দু সপ্তাহ দিচ্ছে না। কার্ডও সমস্ত লোকের ঠিক মতন বেড়াইছে না। যে ব্যক্তি যেমন নিম্ন কার্ড যে পাওয়ার সে পেয়েছে না, কিন্তু যে বড়লোক সে পেয়েছে। এই আর রাস্তাঘাট কারেন্ট যা আছে হয়েছে মোটামুটি। কাজের সমস্যা, কাজ সেরকম চাকরি তো নাই, চাকরি হয়নি।
চেয়ে কি আমাদেরকে দিবে কেউ? কেউ দেবে না। আমাদেরকে ডেলি সকালবেলায় খাটতে হবে আর খেতে হবে, আমাদের এই হিসাব, তাছাড়া আমাদের কোনো গতি নাই। আরে ভোট, ভোটের সময় তো এসে বাবু ভোট দাও, বাস হয়ে গেল। তারপরে আমরা এই ডেলি খাটিয়ার খাই, আমাদের এই উপায়। কই কে কোথায় কোথায় কেউ নাই। যখন দেওয়ার সময় বলে ভাই আমাকে দিস, দাদা আমাকে দিস, তারপরে দেওয়ার পর সবাই যখন দাঁড়িয়ে গেছি, বড় হয়ে গেছি, তখন আর শোনাতে আসছে না কেউ বাড়িতে। বলছে আমাদের গল্প শেষ, তুমি খাটার খাও, এই তো গল্প, এইটাই ঠিক। হ্যাঁ, আমরা খাটের খাই, আর কিছু নয়। প্রতি ফসলের দাম কে দেবে? কিছুই দেয় না। আমরা খাটের খাই, ডেলি রাজমিস্ত্রির কাজগুলো খাই, আমাদের এইরকম, তাছাড়া কিছু নাই।
দেখেছিলাম দুটো ভালো মতো কলকারখানা, তার মধ্যে একটা মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ মানে বিটি মিল, আর একটা ছিল ভাগীরথী সমবায়। তা মনীন্দ্র বিদ্যা ওই মনীন্দ্র বিটি মিলটা এই ইউনিয়ন করে করে আমি নিজে দেখেছি মিলটা শেষ হয়ে গেল। সরকার এক সময় লকআউট ঘোষণা করে দিল, ওকে অন্য ব্যবস্থা লাগিয়ে দিল, লোকগুলা কিন্তু কর্মহীন হয়ে গেল। তাহলে একটা চলে গেল, আর একটা থাকে সেটা হচ্ছে ভাগীরথী, এ আছে এখনো। তাই এদের আবার এমন সমস্যা, দেখুন সবাই চাই দু নম্বরই ইনকাম করবো, কারণ বেশি করবো, তাহলে বেশি করতে গেলে দু নম্বরই করতে হবে, ভেজাল। এইবার ভেজাল করতে গেলে ঘুষ দিতে হবে, ওই মিলেরই এক শ্রেণীর আমলা কিন্তু ঘুষে পরিণত হয়। অতএব এই মিলে সঠিক দুধ নিয়ে যাচ্ছে, আমার হয়তো আমার গ্রাম থেকে আমি দু ক্যান দুধ নিয়ে গিয়ে দিলাম, সঠিক দুধ, তার দাম পাওয়ার কথা তিরিশ টাকা, কিন্তু সেই দুধটা সেই চেকিংয়ে যিনি আছেন তিনি আমার দুধটাকে বাদ করে দিলেন গ্যাস দেখিয়ে, কিন্তু দুধ ফেরত দিল না, দুধটাকে বাদ, যেটাকে বলা হয় বিলো বা সাবার, এরকম একটা রিজেক্ট মালে, দাম কিন্তু দিল না। আর যে কিন্তু ওখানে ওর ওনার বাড়িতে পাঁচ হাজার টাকা দিয়ে আসলো, তার দশ ক্যান ছানার জল আর দুধে কিন্তু চলে গেল, সে কিন্তু ষোলো আনা দাম পেয়ে গেল। এই করতে করতে একদিন হয়নি, এটা দশ বছর ধরে বিগত। এক সময় মিলের যারা দুধ দিত আসল লোক, তারা কিন্তু সব সরে গেল। সরে যাওয়ার পরে মিলটার অবস্থা কিন্তু খুব শোচনীয় হলো। শোচনীয় হওয়ার পরে কি হলো, যেহেতু ইন্ডাস্ট্রি সরকার কিন্তু আবার টাকা দিয়ে ওকে সাজালো, তাহলে কি হলো, আমাদের গচ্ছিত টাকা সরকার দিয়ে সাজাচ্ছে, আর খাওয়ার সময় কিন্তু এক শ্রেণীর আমলা ব্যবসাদার খেয়ে নিচ্ছে। এটা আমাদের চরম সমস্যা। মানে এটা যদি সঠিক মিলওয়ালা সঠিকভাবে দুধ কিন্তু এই গ্রামে তো অবশ্যই, তাহলে আমাদের তো আমরা সবাই দুধ দিতাম, তো দাম কিন্তু ভালো জায়গায় দাঁড়াতো। যেই আমলারা কিন্তু গন্ডগোল করছে তারাই এসে আমাকে বলছে, কিরে দুধের দাম কত দিচ্ছে? আরে ও দেয় না, আমাকে দে, ঠিক আছে, ওকে দিয়ে কী লাভ? এবার বাধ্যতামূলক তো দুধ তো বেচতে হবে। আমরা তখন আবার সেই তাকে তাকে দিতে গিয়ে কত হচ্ছে, যেখানে ছাব্বিশ টাকা দাম, এ বলছে ভাই পঁচিশ টাকা বেশি নিতে পারো না, তুই তো দেখছিস মিলের হাল, আমাকে আবার কম দামেই দিতে হচ্ছে। এবার যদি কম দামে না দিই, যাও বা লবণ তেল কেনার পয়সাটা আসছে সেটা তো আসবে না, ওই গরুটা না পুষলে, এটা একটা সমস্যা। তাই সেবার মানে পেটে রুটি রোজগারের জন্য আমাকে যা করার তাই করতে হচ্ছে, আর ওরা এইভাবেই বানিয়ে নিচ্ছে, সাধারণ সুযোগটা নিচ্ছে এইটা। আর এই জলের যে ব্যাপারটা উনি বললো, আমি হয়তো ভুলে গেছিলাম, বামফ্রন্ট আমল আজ থেকে মনে হয় পনেরো বছর হয়ে গেল, পনেরো বছর আগে এখানে একটা আর্সেনিক মুক্ত মানে ইয়ে জল প্রকল্প চালু, প্রজেক্ট চালু করলো, সেটা সব আমাদের গচ্ছিত পয়সা সব খরচ হলো, জল কিন্তু মানুষের কাছে পৌঁছালো না। এটা একটা জরুরি, আজও পৌঁছায়নি, মানে পাইপই পোতা হয়নি সব এখনো এলাকায়। তো এইটা যদি হতো, এই যে কেনা যেটা বললো না, এই এলাকা ভিত্তিক মুর্শিদাবাদ মানে মোটামুটি এটা মানে সব থেকে বড় প্রজেক্ট কিন্তু। তাহলে এই এতগুলা মানে এই গোটা মানে মুর্শিদাবাদের মধ্যে ভালো একটা প্রজেক্ট, প্রচুর লোকের উন্নতি হতো, কিন্তু এই ব্যাপারটা সবই বাদ থেকে গেল। সাধারণ মানুষ কী করছে, যে যেরকম পাচ্ছে কিনে খাচ্ছে। আমি যেরকম একটা সেবা থেকে একটা ফিল্টার কিনেছি, কারণ প্রতিদিন কেনা বানা সমস্যা, প্রতিদিন হ্যাঁ একটা কিনে নিয়েছি, ওই জল ভরছি খাচ্ছি এইভাবেই, যার যেরকম হচ্ছে, এটা একটা ভালো সমস্যা।
আমরা শুনলাম কি বলছেন সাধারণ মানুষ, কি পাননি তারা বিগত বছরে, আগামী দিনে কি বা চাইছেন। সামান্য রাস্তাঘাট, জলের ব্যবস্থা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এগুলোই ছোট ছোট চাওয়া তাদের। আমাদের চলতে থাকবে গাঁয়ে গঞ্জের ভোট কথা। ক্যামেরায় কৌশিক ঘোষের সঙ্গে Antara Goswami, T V twenty four Bangla.
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.